জি, assalamualaikum।
ওয়ালাইকুম আসসালাম।
যে আপনি তো আটোয়ারী উপজেলার, পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার তিন নম্বর আলোয়াখোয়া ইউনিয়নের ইউনিয়ন নবনির্বাচিত চেয়ারম্যান, আপনি বিপুল ভোটে জয়যুক্ত হয়েছেন এবং অনেক মানুষের অনেক আশা। তবে আপনার কাছে আমরা জানতে চাই এইটুকু যে আলোয়াখোয়া ঐতিহ্যবাহী একটা আলোয়াখোয়া ইউনিয়ন, আলোয়াখোয়া মেলা নামে একটি মেলা ছিল, যেটা তদানীন্তনকালে মানে ওনার নাম হচ্ছে বাচ্চা বাবু, ভালো নাম হচ্ছে শ্যামাপ্রসাদ রায় বাচ্চা বাবু, ইনি এটাকে নিয়ন্ত্রণ করতেন।
শ্যামাপ্রসাদ রায়।
এনার যে বিশাল এখানে সয় সম্পত্তি বা ঠাকুরের একটা সয় সম্পত্তি নামে অবস্থান ছিল, এই অবস্থানটা কি সেভাবে আছে নাকি এখানে কোনো ভূমিদস্যু এটাকে করায়ত্ত করে নিয়েছে?
এটি আপনার আলোয়াখোয়া মেলা নয়, এটি আলোয়াখোয়া রাস মেলা নামে পরিচিত। এটা আপনার ব্রিটিশ আমলে এটি প্রতিষ্ঠিত হয়েছে। এইখানে এই প্রতিষ্ঠিত করেছিলেন আমাদের এখানে একজন জমিদার ছিলেন, ইনার নাম ছিলেন শ্যামাপ্রসাদ রায়। তো এই শ্যামাপ্রসাদ রায়ের জমিদারির মধ্য থেকে মধ্যেই এই আলোয়াখোয়া রাস মেলা নামে মেলাটি ঐতিহ্যবাহী একটি মেলা এখানে উপস্থিত ছিলেন। এবং এই মেলার যিনি দায়িত্ব পালন করতেন মেলা চলাকালীন, সেটি আমার পিতা মরহুম মফিজউদ্দিন আহমেদ চৌধুরী। তো এইখানে পরবর্তীতে এই মেলায় প্রায় একচল্লিশ বিঘা জমি উনি মেলার নামে ওয়াকফ করে গেছিলেন। সেই জমিটি এখন পুরাটা আর মেলার নামে দখল নাই, বিভিন্ন জনে এটি আবাদ করে খাচ্ছে। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু জমি কিছুদিন পূর্বে, মানে কয়েক বছর পূর্বে, এখানে মেজর রানা নামে একজন ব্যক্তি, তিনি এই জমিগুলো বিভিন্নভাবে দখল করেছেন, করে তিনি এই মেলার মানে ওই জায়গাটিতে উনি চা বাগান করেছেন। তো পরবর্তীতে সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব তৌহিদুল ইসলাম, উনি এই বিষয়টির উপর একটি কোর্টে মামলা করেছিলেন। তো মামলাও পেয়েছিলাম, পাওয়ার পরে আবার সেটি তৎকালীন ডিসি, এখন যিনি মুখ্য সচিব সরকারের, প্রধানমন্ত্রীর মুখ্য সচিব জনাব সালাউদ্দিন তোফাজ্জল হোসেন মিয়া, তিনি ওই স্যারের আমলেই এটি পূর্ণ দখল করা হয়েছিল। পরবর্তীতে আবারও এটি বেদখল হয়ে যায় এবং এখন পর্যন্ত যেটুকু জমি ওই রাসমেলার নামে আছে সেটি প্রায় এক একরের মতো মাত্র, বাকি সমস্ত জমি এখন বেদখল।
চা দোকান মানে চার বাগানের অন্তর্ভুক্ত হয়ে গেছে।
হ্যাঁ, অনেকটা, পুরাটাই নয়, অনেকটা।
হুম। স্থানীয় অনেক গরিব মানুষের জমি জায়গা ন্যায্য মূল্য না পেয়ে জমি রেজিস্ট্রি করে নিয়েছে, এটা সম্বন্ধে আপনি কি জানেন?
আমি শুনেছি যে অনেক জমি যারা স্থানীয় মানুষ তাদের অনেক জমি তিনি দখল করে নিয়ে পরে রেজিস্ট্রি করেননি, কিন্তু দখলে আছেন, এটা আমি শুনেছি।
আনুমানিক জমিটার পরিমাণ কতটুকু হবে
কোন জমিটা
ওই আলোখার মেলার জমিটা?
এটা আমি সঠিক নির্ণয় করে বলতে পারবো না, তবে এইটুকু বলতে পারি যে আপনার অনেকাংশ
প্রায় প্রায় তিনশো বিঘার মতো, আমরা যতটুকু
এখন ওনার সাম্রাজ্য শুনেছি যে প্রায় তিনশো বিঘার মতো, কিন্তু এখানে আলোয়াখোয়া রাসমেলার জমির পরিমাণ কতটুকু একটু সুনির্দিষ্ট করে আমি ঠিক বলতে পারছি না, তবে অনেকাংশ জমি ওনার দখলে রয়েছে বলে আমি শুনেছি।
হুম প্রায় তিনশো বিঘার। ধন্যবাদ আপনাকে এই তথ্যগুলো দেওয়ার জন্য।